খানাকুল থানার পক্ষ থেকে আপনাদেরকে জানানো যাচ্ছে যে আগামীকাল 4/6/2024 তারিখ থেকে 6/6/2024 তারিখ অবধি সকাল 6টা হইতে উক্ত এলাকায় 144 জারি থাকবে। যাচ্ছে 144 জারি থাকার কারণে 5 বা তার বেশি ব্যক্তিগণ কোনো এক জায়গায় একত্রিত হবেন না, নতুবা আদেশ ভঙ্গকারীর বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। Hooghly rural police district Khanakul থানার পক্ষ থেকে আপনাদের জানানো যাচ্ছে।
নমস্কার। খানাকুল থানার সমস্ত গ্রামবাসীকে জানানো হচ্ছে যে মহামান্য মহকুমা শাসকের নির্দেশ মতো আসন্ন লোকসভা নির্বাচনের ফলাফলকে মাথায় রেখে আগামী 4, 5, 6 তারিখ অর্থাৎ মঙ্গল, বুধ ও বৃহস্পতিবার খানাকুল থানায় 144 ধারা জারি করা হয়েছে। তাই ওই দিনগুলিতে পাঁচজনের বেশি কেউ রাস্তায় ঘোরাঘুরি করবেন না, অযথা জমায়েত করবেন না, কোনোরূপ উচ্চস্বরে মাইক ব্যবহার করবেন না, এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় রাখিবেন।